সর্বশেষ গাবে থাকে তো আকর্ষণের দাম, দাম বাড়া বলে পরে কমাই দিলে হবে না, একদম রাখছেন কেমন?
জি জি একদম এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো, ডিসকাউন্ট এক লক্ষ দশ।
জি পাঁচ হাজার কম। জি
সর্বশেষ গাবি তো আমার জন্য পাঁচ হাজার করে কমায় দেন প্রতিটা ভিডিওতে, সেক্ষেত্রে আরো পাঁচ হাজার কম, প্রতিদিন তো পাঁচ হাজার টাকা কমায় দেয়, আজকে একদম ডবল ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ টাকায় বাচ্চা সহ আট লিটার দুধের গ্যারান্টি।
জি ইনশাল্লাহ। জি না, এক লাখ টাকা গরু কেনা দেবে জীবনে কোনো লোক দেবে।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জের দাম, শুধু গাভী বাচ্চার দাম, দুধ ফ্রি, দুধের তো দরকার নেই। এক লক্ষ টাকায় গাভী পাচ্ছে বাচ্চা সহ এবং দুধের গ্যারান্টি দিচ্ছেন আট লিটার।
ওই বাচ্চাটার দামই তো সত্তর পঁচাত্তর হাজার টাকা যে বাচ্চাটা কোলে,
কাস্টমারকে সাশ্রয় দিলে কাস্টমার আপনার কাছে আসবে, সব মিলে দাম এক লক্ষ টাকা, বাচ্চা সহ গাভী, দুধ পাবে আবার আট লিটার।
ওই এক লাখ পাঁচ করে দেন দেন।
ব্যবাংতে আর কোনো হিসাব নাই ভাই, প্রতিদিন তো পাঁচ হাজার কমায় দেয়, আজকে পাঁচ পাঁচ দশ হাজার কম, ডবল ডিসকাউন্ট।
আচ্ছা দেন পাঁচ পাঁচ দশ হাজার কম, দুই লাখ ষাট হাজার দাম।
জোড়া ধরে নিলে তো পাঁচ পাঁচ দশ হাজার কম, সেক্ষেত্রে পাচ্ছে দুইটি জার্সি গাভী, দুইটির সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা এবং দুধ পাচ্ছে পনেরো এবং ষোলো, একত্রিশ লিটার দুধের গ্যারান্টি, দাম মাত্র দুই লক্ষ ষাট।
বকনা বাচ্চা। জি ষাট পঁয়ত্রিশ।
লক্ষ পঁয়ত্রিশে বাচ্চা সহ পনেরো লিটার দুধের বাচ্চা সহ গাভী পাচ্ছে
জি এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ, একদম
পঁয়ত্রিশ হাজার একদম। যদি কোনো দর্শক ভাই নেয় কোনো দর কথা হবে না,
যে
পাঁচ হাজার টাকা কম, তিরিশ।
এক লক্ষ তিরিশ।
ওই বাচ্চাটার দাম চাইলাম এক লাখ তিরিশ, গরু আর দুধ ফ্রি
শুধু বাচ্চার দাম, গাভী এবং দুধ পাচ্ছে ফিরে।
ফ্রি।
সেক্ষেত্রে প্রথম দুইটা তো ফিক্সড করে দেওয়া হয়েছে দুই লক্ষ ষাট, তিনটে এক একসঙ্গে নিলে পড়তেছে তিন লক্ষ নব্বই।
জি নব্বই হাজার।
পাচ্ছে তিনটি গাভী, পাচ্ছে তিনটির সঙ্গে বকনা বাচ্চা এবং দুধও পাচ্ছে।
জি
দেখা যাচ্ছে ওই তিনটা দুইটা দিচ্ছেন একত্রিশ লিটার দুধের গ্যারান্টি, এটাই থাকতেছে আরো দশ, একচল্লিশ লিটার দুধের একদম গ্যারান্টি দেওয়া থাকবে।
জি ইনশাল্লাহ।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আজ চব্বিশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টি দেবে বিক্রি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যা কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা তো চলতেছে রমরমা।
ইনশাল্লাহ।
শুক্রবারে প্রোগ্রাম করে গেলাম, আজকে রবিবার আবার ডাকলেন।
জি
ছয়টি দেখাইছিলাম, ছয়টি ছিল জার্সি, বিক্রি হয়ে গেছে।
জি ইনশাল্লাহ।
আবার নতুন কালেকশন কতগুলো করছেন?
জি আজকে চার পিস গরু দেখাবো।
মাত্র চার পিস।
জি আজকে জার্সি থাকবে আর একটা রেড ফ্রিজিয়ান গাবি থাকবে।
কি কি জাতের থাকবে? জার্সির কালেকশনগুলো একটু বেশি হচ্ছে, কারণ কি এটা কারণ কালেকশন করার পিছনে?
বেশি কালেকশন যার যার রিজিকে যেটা এসে পড়ে এটাই।
তবে জার্সি তো সারা পাচ্ছেন ভালো,
জি জার্সি সারা ভালো আছে, জার্সি গরুগুলো কোনো ক্লেম হয় না।
যে এবং যে কোনো আবহাওয়ার সঙ্গে সেটেল, প্রতি বছর একটা করে বাচ্চা পাওয়া যায়।
জি বাচ্চা পাওয়া যায় বা জার্সি গরুগুনায় দুধ দোহানে পাও তোলে না, আর দুধ যদি এক কেজি কমও হয় তবু ভদ্র মতন সকল মানুষের দোয়াইতে পারে।
যে জি, শান্তশিষ্ট হয় এক কথায়।
জি, এটাই।
পরিচয়টা জানাবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি, হাটের পাশে খামার, মূলত গাভী গরু একটা বিক্রি কেন্দ্র। ভিডিও একটা প্রচার মাধ্যম, লোকেশন দেয় এবং স্যাম্পল হিসেবে কিছু গাভী দেখায়। এছাড়া অনেক গাভী আছে তো এখানে।
ইনশাল্লাহ।
আজকে যে চারটি দেখাবো দুধের রেঞ্জ কেমন থেকে থাকবে?
দুধের রেস থাকবে ধরেন চোদ্দো পনেরো।
চোদ্দ পনেরো, নিচে
জি, নিচে দুধ থাকবে বারো।
বারো থেকে পনেরো লিটার সর্বোচ্চ।
জি,
দামের রেঞ্জ সর্বনিচে কেমন এবং সর্বোচ্চ কেমন?
আজকের গরু তিনটে গাভী থাকবে চার লাখ পাঁচ হাজার টাকা দাম।
জি, তিনটি থাকবে চার লক্ষ পাঁচ, তিনটির সঙ্গে তো পাবে বাচ্চা
পাঁচ হাজার, বাচ্চা এক লাখ পঁয়ত্রিশ করিয়া।
এক লক্ষ পঁয়ত্রিশ করে পার পিস।
জি, সর্বনিম্ন এক লাখ পনেরো পনেরো
সর্বনিচে কেমন দাম আছে? এক লক্ষ পনেরো। তাহলে চলেন এগুলা দেখায় গাভীর সঠিক জাতমান, দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের, কালারটা হচ্ছে লাল, তলা বাটের নিচের অংশটা সাদা। কি জাত মানে গাভী ভাই এটা?
এগুলো একটা বাঘাবাড়ির জার্সি,
গাভীর জাতমান হবে বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
মিলিমিটার জার্সি।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটা দুই দাঁত।
দাঁত বয়স মাত্র দুইটা।
জি, এটা কোলে একটা বকনা বাচ্চা আছে, প্রথম বাচ্চা দিছে।
আছে কি অবস্থায়? বাচ্চা দিচ্ছে কয় নাম্বার? দুই দাঁত, গাভী বকনা, সঙ্গে বাচ্চা দিচ্ছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
জি, বাচ্চার বয়স আজকে হইলে তেরো দিন।
বাচ্চার বয়স কতদিন? তেরো দিন।
জি, ইনশাল্লাহ।
দুধ তো ক্লিয়ার নেমে গেছে। পাচ্ছেন কেমন?
সকালবেলা দুধের গ্যারান্টি থাকবে দশ লিটার,
সকালে একটানে দুধ পাওয়া যাবে দশ, বিকালে দশ এবং পাঁচ পনেরো।
দশ, বিকালে পাঁচ, পনেরো,
সব মিলে গ্যারান্টি দেবেন কেমন?
পনেরো লিটার দুধের গ্যারান্টি দেব।
পনেরো লিটার দুধের একদম গ্যারান্টি। বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, বাচ্চা নিতে পারবেন আপনারা সারা বাংলাদেশ। এবং দুধটা খামার আসলে আজকালে একদম দহন করে বুঝে নেওয়ার সুব্যবস্থা আছে।
জি, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
গায়ে বাচ্চা সুস্থ এবং শান্তশিষ্টর তো গ্যারান্টি।
ওই দেখেন বাট টান নিয়ে প্রত্যেকটা করে আমি দেখাই দিচ্ছি,
মার্শাল্লাহ ধার বাচ্চাটা একদম একশো একশো। গাভী শান্তশিষ্ট এবং বাচ্চাটা ক্লিয়ার আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
একদম ক্লিয়ার। জি জি
ভিডিও শুরুর গাভী, গাই বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে পনেরো লিটার।
জি, এটার দাম রাখছি এক লাখ পঁয়ত্রিশ হাজার।
দাম রাখছেন কেমন? এক লক্ষ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ,
এটা কি একদম না একদমে নিলে কেমন?
এটাই একদম, একদম, কোনো কথা হবে না আজকে।
এটাই একদম, কোনো কথা হবে না আজকে, শুধু ভালো লাগলেই ফোন দেবে।
জি, পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশে বাচ্চা সহ পনেরো লিটার দুধের বাচ্চা সহ গাভী পাচ্ছে।
জি জি,
ভিডিওর এক নাম্বার, জোড়া ধরে নিলে তো চমক আছে।
জোড়া ধরে চমক আছে।
আর আজকে ভিডিও দুই নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন মার্শাল্লাহ। এই গাভীটা কালারটা আসছে একদম বিস্কিট কালার। এটা কি জাতমানের?
এটা একটা বাঘাবাড়ি, একটা জার্সি গাবি।
গাভীর জাতমান বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জি,
কালারটা যেটা স্পেশাল কালার, বিস্কিট কালার, কালারটা একদম সেটাই পাইছে।
ইনশাল্লাহ।
দাঁত বয়স কয়টা?
এটা হচ্ছে চার দাঁত,
দাঁত বয়স মাত্র চারটা।
চার দাঁত।
আছে কি অবস্থায়?
এটা কোলে একটা বাচ্চা আছে, এটা সেকেন্ড বাচ্চা দিছে।
কয় নাম্বার বাচ্চা দিছে? চার দাঁত গাভীর, গাভী বাচ্চা দিছে সেকেন্ড টাইম।
জি,
বছর পিয়নো গাভী, দুই দাঁতে একটা দিছিল, চার দাঁতে আবার একটা বাচ্চা দিছে।
জি, এটা বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা আছে? বকনা বাচ্চা।
জি
ভবিষ্যৎ আর একটা গাভী হবে।
ইনশাল্লাহ।
বাচ্চার বয়স কতদিন?
আজকের দিন গেল হইবে পাঁচ দিন।
মাত্র পাঁচ দিন।
জি, এখন সকালবেলা আমার কাছে দশ এগারো দুধ দোহাই নেবে।
এখন দুধ টানতেছেন কেমন? সকালে একটা নেই, পাঁচ দিন বাচ্চার বয়সে দশের থেকে এগারো লিটার পাচ্ছেন।
জি, বিকালে দুইবার গালা লাগে।
বিকালে সব মিলে আপনি গ্যারান্টি দেবেন কেমন?
আমি গ্যারান্টি দেবো এই গোটা ষোলো লিটার।
ষোলো লিটার দুধের একদম গ্যারান্টি।
জি,
কতদিন পর আসলে বোঝাই দিতে পারবেন?
আমি কালকে আসবে, কালকে বুঝাই দেবো, সমস্যা নাই
এক কথায় ভিডিও ছাড়া হবে। আজকাল আপনারা যখন আসবেন খামার আসলে প্রত্যেকটা গাভী বাচ্চার বড় সড়ো একদম দুধের গ্যারান্টি দেওয়া আছে। খামারে আসলে দুধটা দহন করে বুঝে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে ষোলো লিটার দুধের গ্যারান্টি দিয়ে এইটার দাম রাখছেন কেমন?
এটা নেবো এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, পাঁচ পাঁচ দশ হাজার কম, দুই লাখ ষাট হাজার দাম।
আর জোড়া ধরে নিলে তো পাঁচ পাঁচ দশ হাজার কম। সেক্ষেত্রে পাচ্ছে দুইটি জার্সি গাভী, দুইটির সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা এবং দুধ পাচ্ছে পনেরো এবং ষোলো, একত্রিশ লিটার দুধের গ্যারান্টি।
বকনা বাচ্চা। জি
দাম মাত্র দুই লক্ষ ষাট।
ষাট।
সাইড করে দেন, ভিডিও পরবর্তী তিন নাম্বারটা দেখেন। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। গাভীটা কালারটা হচ্ছে সাদা, কালো, হালকা লালচে ভাব আছে। কি জাত মানে গাভী ভাইটা?
এই গরুটা রেড ফ্রিজিয়ান,
গাভীর জাতমান রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান, এটাও চার দাঁত।
দাঁত বয়স কয়টা গাভীর? দাঁত বয়স চারটা।
জি, এটার কোলে একটা বাচ্চা আছে, বাচ্চাটা সেকেন্ড বাচ্চা দিয়েছে, বাচ্চাটা একটা ফেলাকবের সাথে ক্রোধ একটা বাচ্চা আছে দেখেন।
আছে কি অবস্থায়? কয় নাম্বার বাচ্চা দিছে? চার দাঁত গায়ে বাচ্চা দিছে সেকেন্ড টাইম, সঙ্গে তো বকনা বাচ্চা।
জি, বকনা বাচ্চা।
বাচ্চাটা আবার ফ্লেকভির ক্রস হয়েছে, বড় সড়ো বাচ্চা।
জি,
বাচ্চার বয়স
বাচ্চার বাচ্চা আজকের দিন গেল পঁচিশ দিন।
পঁচিশ দিন।
জি
পঁচিশ দিনে মাশাআল্লাহ অনেক সুন্দর করে চলে আসছে।
জি
বাচ্চাটি সারা বাংলাদেশ যেতে পারবে। গাভীর থেকে দুধও ক্লিয়ার নেমে গেছে।
ইনশাল্লাহ।
পাচ্ছেন কেমন?
ওটা দুধ ধরে নেবে দশ এগারো, কিন্তু দশ লিটার গ্যারান্টি,
দশ লিটার দুধের একদম গ্যারান্টি দেওয়া থাকবে।
গ্যারান্টি দেওয়া থাকবে
দুই বেলা মিলে তো।
না এক বেলায় দশ।
সকালে একটা নেই দশ, বিকালে
বিকেলে দুধ ওই বাচ্চার খাওয়াইতে হয়,
শুধু সকালে একটা নে দুধের গ্যারান্টি দেওয়া থাকবে দশ লিটার। বিকালেরটা কেউ যদি দহন করতে চান সেক্ষেত্রে দহন করে নিতে পারবেন।
নিতে পারবে, কিন্তু সেটা ওনার ব্যক্তিগত। কিন্তু ওই ফেলাকবে বাচ্চার দুধ লাগে ডেলি সাত আট লিটার।
সেক্ষেত্রে বাচ্চাটা ভালো মানের তৈরি হবে।
জি আলহামদুলিল্লাহ, কোনো অংশ কমতে নেই।
গায়ে বাচ্চা সুস্থ এবং শান্তশিষ্ট তো গ্যারান্টি।
দেখে বাটটারটা নিয়ে সুন্দর মতো।
প্রত্যেকটা গাবে একদম ধারবাট এবং হাটায় আমরা দেখা দিচ্ছি। তারপর আপনারা যারা কিনবেন সরাসরি খামার এসে সঠিক হাইট দেখতে পারবেন, দেখতে পারবেন দুধের যেটা গ্যারান্টি দেওয়া হয়েছে এটা দহন করে নিতে পারবেন। দাঁতটা সঠিক আছে নাকি এই জিনিসটা ধরে দেখতে পারবে।
জি,
ভিডিওর তিন নাম্বার সিরিয়ালে এই গাভীর দাম রাখছেন কেমন?
এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ একদম।
পঁয়ত্রিশ হাজার একদম। যদি কোনো দর্শক ভাই নেয় কোনো দর কথা হবে না,
যে
পাঁচ হাজার টাকা কম, তিরিশ।
এক লক্ষ তিরিশ।
ওই বাচ্চাটার দাম চাইলাম এক লাখ তিরিশ, গরু আর দুধ ফ্রি
শুধু বাচ্চার দাম, গাভী এবং দুধ পাচ্ছে ফিরে।
ফ্রি।
সেক্ষেত্রে প্রথম দুইটা তো ফিক্সড করে দেওয়া হয়েছে দুই লক্ষ ষাট, তিনটে এক একসঙ্গে নিলে পড়তেছে তিন লক্ষ নব্বই।
জি, নব্বই হাজার।
পাচ্ছে তিনটি গাভী, পাচ্ছে তিনটির সঙ্গে বকনা বাচ্চা এবং দুধও পাচ্ছে।
জি
দেখা যাচ্ছে ওই তিনটা দুইটা দিচ্ছেন একত্রিশ লিটার দুধের গ্যারান্টি, এটাই থাকতেছে আরো দশ, একচল্লিশ লিটার দুধের একদম গ্যারান্টি দেওয়া থাকবে।
জি, ইনশাল্লাহ।
ভিডিওর তিন নাম্বার। আর আজকে ভিডিওর সর্বশেষ চার নাম্বার এবং সর্বশেষ তো দেন আকর্ষণীয় একটা গাভী।
তিন নম্বর। জি,
কালারটা আসছে কফি কালার বা কালো কালার, কি জাত মানের?
এটা একটা এটা একটা জার্সি গাভীর দুই দাঁতের প্রথম বাচ্চা আছে। বাচ্চাটা একটা সুন্দর একটা ব্ল্যাক জার্সি না, বাচ্চাটা হচ্ছে বিস্কুট কালার একটা জার্সি বাচ্চা আছে,
গাভীর জাতমান জার্সি, গাভীর দাঁত বয়স দাঁত বয়স মাত্র দুইটা, আছে কি অবস্থায়?
দুই দাঁত। জি, এটা একটা একটা বকনা বাচ্চা আছে, দেখেন বিস্কুট কালারের, প্রথম বাচ্চা।
দুই দাঁত বাচ্চা দিচ্ছে কয় নাম্বার? দুই দাঁত গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম, সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
জি,
বাচ্চা তো বড় সড়ো, বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকের দিন গেলে ধরেন বাইশ দিন।
বাইশ দিন, পরিপূর্ণ বয়স হয়ে গেছে, গাভীর থেকে দুধও ক্লিয়ার নেমে গেছে।
জি জি, দুধ পাইবেন আট লিটার।
পাচ্ছেন কেমন? আট লিটার দুই বেলা মিলে, সকালে এক টানে, বিকালে
জি, এক বেলা। জি, বিকেলে দুধে বাচ্চার খাওয়াইতে হবে।
শুধু সকালে এক টানে দুধ দহন করতে পারবেন আট লিটার। বিকালেরটা চাইলে এই খামার এসে বুঝে নিতে পারবেন, তবে বিকালেরটা বাচ্চাকে খাওয়ালে সেক্ষেত্রে বাচ্চাটা ভালো মানের তৈরি হবে।
জি,
গায়ে বাচ্চা সুস্থ এবং প্রত্যেকটার ক্ষেত্রে শান্তশিষ্ট গ্যারান্টি তো।
ইনশাল্লাহ।
সর্বশেষ গাবে থাকে তো আকর্ষণের দাম, দাম বাড়া বলে পরে কমাই দিলে হবে না, একদম রাখছেন কেমন?
জি জি, একদম এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো, ডিসকাউন্ট এক লক্ষ দশ।
জি, পাঁচ হাজার কম। জি
সর্বশেষ গাবি তো আমার জন্য পাঁচ হাজার করে কমায় দেন প্রতিটা ভিডিওতে, সেক্ষেত্রে আরো পাঁচ হাজার কম, প্রতিদিন তো পাঁচ হাজার টাকা কমায় দেয়, আজকে একদম ডবল ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ টাকায় বাচ্চা সহ আট লিটার দুধের গ্যারান্টি।
জি, ইনশাল্লাহ। জি, না, এক লাখ টাকা গরু কেনা দেবে জীবনে কোনো লোক দেবে।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জের দাম, শুধু গাভী বাচ্চার দাম, দুধ ফ্রি, দুধের তো দরকার নেই। এক লক্ষ টাকায় গাভী পাচ্ছে বাচ্চা সহ এবং দুধের গ্যারান্টি দিচ্ছেন আট লিটার।
ওই বাচ্চাটার দামই তো সত্তর পঁচাত্তর হাজার টাকা যে বাচ্চাটা কোলে,
কাস্টমারকে সাশ্রয় দিলে কাস্টমার আপনার কাছে আসবে, সব মিলে দাম এক লক্ষ টাকা, বাচ্চা সহ গাভী, দুধ পাবে আবার আট লিটার।
ওই এক লাখ পাঁচ করে দেন। দেন,
ব্যবাংতে আর কোনো হিসাব নাই ভাই, প্রতিদিন তো পাঁচ হাজার কমায় দেয়, আজকে পাঁচ পাঁচ দশ হাজার কম, ডবল ডিসকাউন্ট।
আচ্ছা দেন।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
Zero one seven five one six zero three five two three.
G G Imo WhatsApp আছে, এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
জি, নিতে পারবে।
জাকির ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।